দর্শক আসসালামু আলাইকুম, আমি ভূমি বাংলা টেলিভিশন থেকে আমি আরিফুজ্জামান (সাগর)। আপনাদেরকে রাস্তার বিভিন্ন ওয়ালেট 1971 টু 2024 এই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। ছাত্র সমাজ তারা মহল্লার অলি গলিতে বিভিন্ন জায়গায় রঙে সাজাচ্ছে, বিভিন্ন কথা তাদের মনোভাবগুলো প্রকাশ করছে দেওয়ালে।
ক্যামেরায় দেখান।
আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার পিছনে দেওয়ালটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে লেখা আছে 1971 টু 2024 এবং এখানে একটা ই দেওয়া হয়েছে এবং তাদেরকে এখানে লেখা হচ্ছে 36শে জুলাই এবং বিভিন্ন আলোচনা করছেন তারা অনেক।
জুলাই। আর
এখানে একটা কথা লেখা আছেন, যেমন দেশ আমার দায়িত্ব আমার, দেশ আমার দায়িত্ব আমার।
আপনি আমার সাথে থাকেন। হ্যাঁ,
এই যে শিশু শিল্পীরাও তারা কাজ করছেন। আপনারা দর্শক, শিশু শিক্ষার্থী তারা তাদের মনোভাবগুলো প্রকাশ করছেন।
শিশু শিক্ষার্থীরা, হ্যাঁ,
আমাদের সামনে আমার এক আপু আছেন। আপু, আপু প্লিজ একটু, আপনি কি লিখছেন, কি আঁকতেছেন?
দেশ আমার, দায়িত্ব আমার।
হ্যাঁ, এর উদ্দেশ্য কি একটু বলেন।
এই দেশে আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে। আমরা এই দেশের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, মানে যারা আমাদের বিরুদ্ধে যাবে, তো এই জন্যই আর কি এটা লেখা।
পরে শিশুদের তুমি তোমার নাম কি, তুমি কোন স্কুলের শিক্ষার্থী?
জি, অসংখ্য ধন্যবাদ। তুমি তোমার নাম কি এবং কোন স্কুলের শিক্ষার্থী তুমি?
আমার নাম মোহাম্মদ আরিয়ান হোসেন ঈশান। আমি Government Mohammadpur Model School and কলেজের শিক্ষার্থী, ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো। তুমি এখানে কি জন্য এসেছো?
আমি এখানে আমার আপুর সাথে আলপনা করতে এসেছি।
আলপনা করার জন্য এসেছো। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখেন যে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন রং তুলে নিয়ে তারা বিভিন্ন আলপনা করছেন দেওয়ালে। রাজধানীর প্রত্যেকটা দেওয়ালে তারা অবস্থান করছেন এবং তাদের মনোভাবগুলো প্রকাশ করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে তারা 1971-এর বাংলাদেশ স্বাধীনতা দেখেনি, বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সংস্কারও আনবে, এই কথাগুলো লিখছেন। রুখে দাঁড়াও ষড়যন্ত্র, তাদের মনোভাবগুলো এখানে বিভিন্ন বুলবীর, বড় উন্নয়ন, মমশির, আরও অনেক কথাগুলো লেখা আছে। বাংলাদেশের মানচিত্র লিখছেন, সারা বিশ্বের
ড্রয়িং আঁকছেন, রং করছেন, ড্রয়িং করছেন।
তারা বিভিন্ন তাদের মনোভাবগুলো ড্রয়িংয়ের মাধ্যমে জাতির উদ্দেশ্যে মানুষকে বোঝানোর চেষ্টা করছে এবং রাজধানীর প্রত্যেকটা দেওয়ালে তারা নতুনভাবে নতুন বাংলাদেশ, তাদের আমি তো কিছু শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তারা বলতে চাচ্ছে যে তারা 1971 দেখেনি, তারা 2024 দেখছে এবং এখানে লিখছেন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। হ্যাঁ, তারপর লিখছে স্বাধীন। তারা আজকে ছাত্র সমাজ এই কোটা আন্দোলনের মাধ্যমে তারা আজকে স্বাধীন হয়েছে, এটাকে রং তুলির মাধ্যমে তারা জাতিকে এবং সাধারণ মানুষকে এবং বাংলাদেশের সকল মানুষকে তারা বোঝানোর চেষ্টা করছেন।
তারা এবং আপনাকে একটু কষ্ট করে অপর পাশটা দেখাই।
এই পাশটাও দেখি।
এখানে বলবীর উন্নত মমশির এবং ওখানে আলপনা চলছেন এবং তাদের মনোভাবগুলো, তাদের মনের কথাগুলো তারা আলপনার মাধ্যমে ওয়ালে, রাজধানীর বিভিন্ন দেওয়ালে দেওয়ালে তারা লিখে এবং ছবি তৈরি করে এবং তারা বোঝাতে চাইছেন যে আসলে তারা স্বাধীন দেশে বসবাস করছে, তাদের মনোভাবগুলো প্রকাশ করছে এবং তারা 1971 সালে যুদ্ধ দেখেনি, 2024 সালে তারা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করছে।
কি বোঝাতে চাইছে সেটা জানো। এটা কি কি বোঝাতে চাচ্ছে
এখন আমি একটা মানে রংপুর শিক্ষার্থীর সঙ্গে আমি একটু কথা বলতে চাই।
শিক্ষার্থীর সাথে
ভাই, আপনাদের যে এই দেওয়ালে যে আলোচনা করে সাধারণ মানুষের জন্য কি বোঝাতে চান?
আসলে আমরা এই যে আবু সাইদ, ওনার যে অবদান ছিল আমাদের এই স্বাধীনতার পিছে, সেটাকেই আমরা মানুষের কাছে ফুটিয়ে তুলতে চাচ্ছি। কারণ আমাদের পরেও তো আমরা তো এই প্রজন্ম তো শেষ প্রজন্ম না, আমাদের পরে যারা আসবে তারাও যাতে তাকে চিনতে পারে, তাই আমরা আবু সাইদকে এখানে বড় করে তুলে ধরতে চাচ্ছি।
যে আপনি কোথায় পড়াশোনা করেন এবং আপনার নাম?
আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে পড়াশোনা করি। আমি HSC 24 ব্যাচের স্টুডেন্ট। আনফর্চুনেটলি আমাদের তো পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমরা ফ্রি টাইমে বসে এগুলো করছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন, আমি আরও আপনাদের দেখাতে চাচ্ছি।
বৃষ্টির মধ্যে এগুলো তারা কাজ শুনিয়ে নেবে শিক্ষার্থী।
আজকে দেখেন আকাশে মেঘ এবং বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও তারা থেমে নেই। তাদের রঙের মাধ্যমে জাতিকে, মানুষকে বোঝানোর জন্য তারা দেওয়ালে আলপনা করে যাচ্ছেন। এবং আপনাকে দেখেন অবরিত মুক্তি, অবরিত মুক্তি, এবং এখানে বিভিন্ন আলপনা করে তারা সাধারণ মানুষের মাঝে বোঝাতে যাচ্ছেন যে আসলে তারা থেমে নেই।
এইটার উপরে নাম দিন।
হ্যাঁ, থেমে নেই। এবং দেখেন বৃষ্টির মধ্যে দিয়েও তারা আলপনা করছেন।
আমরা কি আর্ট করছি একটু
ভাই, আপু, আপনারা কি অ্যাড করছেন একটু একটু বলেন।
এখানে কি আর্ট করতেছি আমাকে?
জি হ্যাঁ হ্যাঁ জি, এটা বিষয়টা একটু বলেন।
এখানে আমরা দেয়ালিকা দেয়াল চিত্রের মাধ্যমে আমাদের যে এই যে স্বাধীনতা অর্জন করলাম, দ্বিতীয় স্বাধীনতা, এটা ফুটিয়ে তোলা, মানে দেয়ালিকা দেয়াল আলপনার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা, মানে আমাদের
শেষ।
অসংখ্য ধন্যবাদ।
স্বতঃস্ফূর্তভাবে।
আমি আরিফুজ্জামান (সাগর), মানে মুভি বাংলা টেলিভিশন, ঢাকা।